আমি পৃথিবীর সৈনিক সৃষ্টি করতে চাই।
আপনি কি সকলে এমন কাউকে সৃষ্টি করবেন, যারা সকলে ফাসাদ সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে, যেখানে আমরা আপনার তাসবিহ, মহিমা ও পবিত্রতা ঘোষণা করি?
আমি এ জানি, তোমরা তো জানো না। হে ফেরেশতাগণ, তোমরা আদমকে সিজদা করো।
আমি তাকে সিজদা করব না। আমি আগুনের তৈরি আর সে মাটির তৈরি। আমি তার চেয়ে শ্রেষ্ঠ।
বের হয়ে এই স্থান থেকে, নিশ্চয় তুমি বিতাড়িত। বিচার দিবস পর্যন্ত তোমার উপর আমার অভিশাপ বর্ষিত। হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে স্বাচ্ছন্দ্যে বসবাস করো এবং এখানে খুশি আহার করো। তবে এই গাছটির কাছেও যেও না, অন্যথায় তোমরা সীমালঙ্ঘনকারী হয়ে যাবে।
তোমাদের রব এই গাছের ফল খেতে নিষেধ করেছেন, কারণ এর ফল খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা চিরকাল জান্নাতে থাকবে।
আল্লাহ আমাদের সতর্ক করেছেন, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু।
আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, আমি তোমাদের ভালো চাই।
আমি কি তোমাদেরকে এই গাছের কাছে যেতে নিষেধ করিনি এবং বলিনি এ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু?
হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হব।
তোমরা নেমে আও, তোমরা পরস্পর শত্রু। তোমাদের জন্য পৃথিবীতে একটি নির্দিষ্ট সময়ের জন্য আবাস ও জীবনোপকরণ থাকবে। যখন তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে, তখন যারা আমার হেদায়েত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না।